কি হয়েছে একটু শুনতে চাই।
আসলে এখানে আপনার অনেকে জাল টিকিট বিক্রি করতেছে, আপনার টিকিট পাওয়া যাচ্ছে না। টিকিটের আপনার দেখা যায় 200 টাকার টিকিট চাচ্ছে 1500 টাকা, আবার 1000-এর টিকিটে আপনার চাচ্ছে 3000 টাকা। গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট আপনার চাচ্ছে 8000 টাকা করে। আপনার এটা তো আপনার bcb আপনার খেয়াল রাখা উচিত এই টিকিটের ব্যাপার, কিন্তু এখানে bcb র ভিতরে আপনার সিন্ডিকেট ঢুকে আছে। আপনার টিকিট বাইরে না দিয়ে ওখানে ভিতর দিয়ে আপনার বিক্রি করে দিতেছে, বাইরে ব্ল্যাকে বিক্রি করতেছে, অ্যাভেলেবেল টিকিট বিক্রি করতেছে, কিন্তু টিকিটের গায়ে যে প্রাইস আছে আপনার এগুলো আপনার 3 গুণ চাচ্ছে টিকিট।
ভাই ভাই এই যে 10,000 টাকা মার, 10,000 টাকা মার, 10,000 টাকা ভাই।
সব কিছুই করতেছেন, কিন্তু কি ফেক যে বের হচ্ছে।
এখানে নিউজ করেন ভাই, এরা ধরতে না ভাই, ধরতে না ভাই।
কি হয়েছে, কি হয়েছে একটু বলেন তো, কি হয়েছে?
এই যে এক কোণা দ্বারা বিক্রি করে, এক কোণা দ্বারা বিক্রি করে। ব্রাউন বেড়াতে আসছি খেলা দেখার জন্য। হ্যাঁ, 60টা কিনছি, এখানে দাঁড়িয়ে কিনছি,
10,000 টাকা নিছে, 5টা টিকিট ফেক, স্ক্যান করছে, 5টা টিকিট ফেক। সব নিউজ করেন, এই ফেক
কাউন্টারে টিকিট নাই, অনলাইনে টিকিট নাই।
মানে আপনি 5টা টিকিট কিনেছেন কিন্তু সেটা জাল।
আমরা তো ভাই হ্যাঁ 5টা জাল, সবটা জাল ভাই, দেখেন
আপনার হচ্ছে প্রত্যেকটা যা এখানে আপনার
একদম সব দেখা যাচ্ছে একদম ইয়ে আসল, কিন্তু স্ক্যান যখন করছে তখন ফেক, 5টা টিকিট।
দেখছেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং উনি যেমনটা বলছেন আসলে এই স্টেডিয়ামে কিন্তু জাল টিকিট বিক্রি হচ্ছে।
এখানে কাউন্টারে টিকিট নাই, কাউন্টারে মানুষ ব্ল্যাকের টিকিট পেয়েছে 200-300 টাকা বেশি, ব্ল্যাকের দ্বারা টিকিট পেয়েছে।
আসলে আপনারা নিউজ করেন না।
ওই ব্ল্যাকের আমগো দ্বারা আরো 2000 টাকা, 500, 2500 টাকা, 1500 টাকা টিকিট বিক্রি করে
5টা টিকিট 10,000, 2000 করে নিছে প্রতিটা টিকিট, প্রতিটা টিকিট 2000 করে নিছে।
অলরেডি আমি কিনছি ভাই, আমারটাও ফেক পাচ্ছি।
এমনকি 5 নাম্বার
আমি তিনটা কিনছি, তিনটাই ফেক।
সবগুলা ভাই। আমরা আসছি দূর থেকে খেলা দেখার জন্য।
5 নাম্বার যেটা 300 350 টাকার টিকিট 2000 করে নিছে
একজন।
এই যে ভাই দেখেন 400 টাকা,
এবং ফেক দিছে। এরকম নিউজ এটা কি রকম নিউজ করেন, কিন্তু এগুলো চোখে পড়ে না আপনাদের?
এই যে 400 টাকা ভাই, সবগুলো যাও।
গত বছরের চাইতে এবছর
এখানে এটা ভিতরে সব
বিচার হবে না, এগুলোর কি বিচার হবে না?
আরো বেশি দুর্নীতি হইতেছে। গত বছর এতটা ছিল না,
সবগুলো আছে ভাই,
এই জিনিসটা করছে,
এবছর এই যে নকল বাইরে হইতেছে যেভাবে।
দেখেন আপনারা ওই যে এখন
এক একজন বলেন,
এটা বিচার আজকেই চাই।
এই যে টিকিট গুলো কিনছে এগুলো সব টাকা দিয়ে কিনা, ঠিক আছে?
সব টাকা ভাই, 10,000 টাকা, 10,000 টাকা ভাই,
এই এখন কি হবে? এই যে সিন্ডিকেট গুলো চলতেছে এগুলো কেন পুলিশ ধরতেছে না?
সব সবাই
এখনো অ্যাভেলেবেল কিন্তু
সেনাবাহিনী আছে,
কাউন্টারে সবাই জড়িত
বিলাকে টিকিট বিক্রি করতেছে এখনো।
পুলিশ আছে, এরা সবাই।
এখানে 400 টাকার টিকিট 2500 টাকা 2000 টাকা করে বিক্রি করতেছে, আর 1000 টাকার টিকিট 3-4 হাজার টাকা করে বিক্রি
400 টাকা টিকিট 2000 করে নিছে।
ভাই।
করতেছে।
আসছি দূর থেকে ভাই, 10,000 টাকা টিকিট
কোন
ঠিক আছে,
পাচ্ছে ব্রাউন বাইরে থেকে ভাই।
জায়গা থেকে আসছেন আপনি? আপনি আচ্ছা, আপনি ব্রাহ্মণবাড়িয়া, উনি খুলনা থেকে, আপনার দুজনে একদম ধরা
আমি খুলনা থেকে আসছি।
না হ্যাঁ,
খেয়েছেন।
জি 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 ধরা গেছে।
আমি পাঁচটা, আমার কাছে 2000 টাকা, পাঁচটা 10,000 টাকা নিচ্ছে।
আর আমি বরিশালের আবার আমাদের উপদেষ্টা যে বড় ভাই আছে তাকে বলবো অনতিবিলম্বে আপনি এদের প্রতি কঠোর ব্যবস্থা নেবেন, এটাই আপনাদের কাছে।
কাউন্টারে সবাই জড়িত, এই যে ব্ল্যাকের কাউন্টারে সবাই জড়িত, এটার সাথে কাউন্টারে সবাই
এখন কি করার আছে বলেন?
আচ্ছা, কারা আসলে এটার সাথে কারা জড়িত আপনারা কি মনে হয় আসলে?
ভাই। ব্ল্যাক কাউন্টারে যারা চাকরি করে সবাই এনার সাথে জড়িত।
যারা কাউন্টার টিকিট বিক্রি করে এরা জড়িত আছে, কারণ এরা তো ব্ল্যাকে না বিক্রি করে এরা তো আনতে পারে না।
না না, এরা আমরা কাছে বিক্রি এরা থেকে লাভ।
একটা মানুষ তো একটা টিকিট বা 5টা টিকিটই বেশি পাইতে পারে না, কিন্তু ওরা একসাথে 150 2000 কেমনে পায়? 3-4 হাজার টিকিটও আছে এক একজনের কাছে, এরা এত ব্যাগ দিচ্ছে,
আমরা কাউন্টার যদি আমাদের কাছে বিক্রি করে তাহলে 400 টাকা পাবে, কিন্তু এর কাছে আপনার 200 টাকা 300 টাকা লাভ হয়ে 700 টাকা 800 টাকা বিক্রি করতেছে।
বুঝছেন? এগুলো আসলে ভালো জিনিস না।
কাউন্টারে দেখা যায় কি সন্ধ্যা বিক্রি করে না, আর বাইরে বিক্রি করে ফেলে।
ওরা আমাদের 2000 টাকা, 2000 টাকা 1500 টাকা যার থেকে যত পারতেছে বিক্রি করতেছে।
এখন এত দূর থেকে আসলাম, খেলা দেখতে পারলাম না, ফাইনালটা দেখবো বলে আসলাম।
কিন্তু আমরা তো খেলা দেখতে আসছি ভাই, আমরা তো খেলা দেখতে আসছি, এরা চেহারা দেখার জন্য আসি না, কাউন্টারে চেহারা দেখার আসি নাই, গাড়ি দেখার জন্য এখন আসি নাই।
এক একজন বলেন। ওকে ওকে ওকে।